ধন্যবাদ সকলকেই। সর্বপ্রথমে আমি মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন এবং যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাসে বা ট্রেনে বা যে কোনোভাবে, সবার প্রতি আন্তরিক আন্তরিকতা এবং ভালোবাসা রইল এবং আপনার যাত্রা শুভ হোক, সেইভাবে আপনারা আসেন। নিজের সেফটি ফার্স্ট। এবং গাড়ির মধ্যে উঠলে, ট্রেনের মধ্যে উঠলে অপরিচিত ব্যক্তির কিছু খাবার খাবেন না। যা কিছু প্রয়োজন হয়, যা কিছু খাবেন শুকনো জাতীয় খাবার সাথে করে নিয়ে উঠবেন। কোনো রিস্ক রিক্সে যাবেন না। কোনো কেউ কোনো ব্যক্তির সাথে, কোনো অপরিচিত কোনো ব্যক্তির সাথে ঝগড়া করবেন না, তর্ক করবেন না। কারণ আমাদের গ্রাম পুলিশের প্রত্যেকটা কাজে কাজেই মনে করেন বেশিরভাগই কিন্তু বাধা হয়ে দাঁড়াইতেছে। আপনারা তো জানেনই, শুভ কাজে অনেক সময় বাধা হয়ে দাঁড়ায়। সেই বাধাটি যেন, কথা বলতে পারি না, খুব কষ্ট হয় গলাটার মাঝে, ভীষণ কষ্ট হয়। হোটেলে আছি, আসলে সব কিছুই ভালো, খারাপ বলতে কিছু নেই। আমাদের কপালে ভালো কিছু লিখে রাখছে হয়তো মন সৃষ্টিকর্তা প্রভু আল্লাহ তাআলা। আমরা অবশ্যই আশাবাদী যে আল্লাহ তাআলা আমাদের কষ্টের ফলে ভালো একটি উপহার দিতে চাচ্ছে আমাদের মাঝে। আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর আমি প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে আপনারা আজকে রাত্রে ভিতরে আসবেন, সকলেই চলে আসবেন। সারা বাংলাদেশের গ্রাম পুলিশ, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ, যদি মনে করেন বিশ থেকে পঁচিশ হাজার গ্রাম পুলিশ হয়, আমরা নিশ্চিত আমরা আমাদের দাবি আদায়ে এবং আমাদের বিজয় মিছিল গিয়ে আমরা বাড়িতে চলে যাব কালকের ভিতরেই। সকলে চলে আসবেন। অলরেডি আমি যে আছি পাঁচতলা হোটেলটা, এই পাঁচতলা হোটেলটা কিন্তু মনে করেন কিছুক্ষণ আগে অলরেডি ফিল আপ হয়ে গেছে। জায়গা দেওয়ার মতন কোনো গ্রাম পুলিশ নাই, চুল পরিমাপ জায়গা দেওয়ার মতন কোনো জায়গা নাই, বেড নাই, একদম fill up, full fill up, যেটাকে বলে ফুল ফিল আপ। সেই পরিমাপে আমার প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, গ্রাম পুলিশরা তাদের দাবি পূরণ দাবি পূরণের জন্যে সবাই চলে আসতেছে, সবাই চলে আসতেছে। কি ভালোবাসা রে ভাই, কি ভালোবাসা রে ভাই, অত্যাধুনিক একটা ভালোবাসা আছে। গ্রাম পুলিশ ভাইদের ভিতরে এত ভালোবাসা আছে কল্পনাই করছে না কোনোদিন। ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কি দিন দিন জানতামই না কোনোদিন। এই গ্রাম পুলিশের চাকরি নিয়ে আজকে ভালোবাসা পেতে পেতে আজকে মানে কি আর বলবো, নিজেকে আমি ধন্য মনে করি যে আমার এই সারা বাংলাদেশের ভিতরে এই গ্রাম পুলিশ বাহিনীর মতন দাম, সম্মান, মর্যাদা আর কোনো বাহিনী আমার জানা সত্যি নেই। কারণ সর্বপ্রথমে কিন্তু আমরা মনে করি সাড়ে ছয় হাজার টাকা বেতনে যে আমরা চলতেছি, আমাদের জীবনমান চলতেছে, তারপরে কিন্তু আমরা কোনো সত্যি কোনো অঘটন ঘটাই নাই। এই সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কিন্তু আমরা চলতেছি, অতটুকু কষ্টে আমাদের জীবনমান চলতেছে। তারপরে কিন্তু আমরা কোনো ধরনের সংগ্রাম, আন্দোলন, ভাঙ্গাভাঙ্গি, রাষ্ট্রের বিপক্ষে কথা বলা বা কোনো পক্ষের নিয়ে কথা বলা আমরা আজ পর্যন্তই করি নাই। এই যে একটা এই যে একটা শ্রদ্ধাবোধ, একটা ধৈর্য, দেখ, ইতিহাসের পাতায় থাকবে আমাদের নাম, ইতিহাসের পাতায় থাকবে ভাই। বিশ্বের বিশ্বের মানচিত্রে এমন কোনো দেশে নেই যে সরকারি কর্মচারীদের বেতন হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, আর সেই সেই সাড়ে ছয় হাজার টাকা আমরা অলরেডি ভাঙতে চলেছি, আমরা অলরেডি ভাঙতে চলেছি নিশ্চিত। সাড়ে ছয় হাজার টাকা বেতন, সাড়ে ছয় হাজার টাকা বেতন থেকে আমরা সাড়ে ছয় হাজার টাকা অলরেডি ভাঙতে চলেছি। আমাদের রেকর্ড হবে কালকে, নিশ্চিত দিয়ে বলতে পারি আপনাদের সামনে, নিশ্চিত দিয়ে বলতে পারি কৃষ্ণ চৌধুরী কোনোদিন মিথ্যা কথা বলে না, কোনোদিন মিথ্যা কথা বলে না, আর আমার মুখ দিয়ে কোনোদিন মিথ্যা কথা আসবে না। তার আগে আমার যে মৃত্যু হয়, আপনারা নির্বিঘ্নে চলে আসুন, বিশ্বাস ভালোবাসার আগে আপনারা চলে আসুন। আমি চাই বিজয়ের মিছিলটা আপনাদেরকে নিয়ে করতে চাই, ভালোবাসার মাধ্যমে করতে চাই। আজকে আসি, কালকে হয়তো থাকবো না, মরে যাবো, থাকবে কি নামটা থাকবে কৃষ্ণ চৌধুরী, লালমিয়া ভাই, এরশাদ ভাই, ইমরান ভাই, তারপরে আরও অনেকে গণ্য ব্যক্তি আছে। এবং আপনাদের অবদান সর্বোত্তম, আপনাদের অবদান তো সবার আগে। আপনারা যদি সহযোগিতা না করতেন, ভালোবাসা না দিতেন, আপনারা যদি পাশে না থাকতেন, তাহলে কিন্তু আমরা অত সাহস পেতাম না কোনো সময়ই না। যতটুকু ধৈর্য ধৈর্যশীলতা আপনারা দেখাইছেন, এই দুশো পঞ্চাশ বছরের দাতস্থ জীবন থেকে আমরা মুক্তি পেতে যাচ্ছি, পুরোটা কিন্তু আপনাদের অবদান, আপনাদের অবদান, আপনাদের নাম ইতিহাসের পাতায় থাকবে নিশ্চিত। আপনারা বিশ্বাস ভালোবাসা রেখে সর্বদাই চলে আসুন, একে অপরের কাঁধে হাত কাঁধে হাতে হাত রেখে, কাঁধে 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 কাঁধ রেখে আমরা কালকে জাস্ট নটার সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে থাকবো। জাস্ট নটা, জাস্ট নটা, time to time, time maintain করতে হবে, টাইম ওভার করলে চলবে না, টাইম মেনটেন করতে হবে। এবং হজরত এবং আপনাদের মানে আমাদের বলতে আপনাদের কিন্তু নবীজি কিন্তু একটা কথা বলছিল যে ধৈর্য হচ্ছে মেহনতের লক্ষণ। ধৈর্য যার নাই ও জীবনে কোনো ভারী কোনো কাজ সাকসেসফুল করতে পারে না। ধৈর্য যার আছে সে যে কোনো দিক দিয়ে হয়তো সাকসেসফুল করবেই করবে, হোক আজ হোক কাল, সাবজেক্ট এটা না। আমরা বিগত যেসব দিন গেছে, আমাদের অতীত যেসব কষ্টে গেছে, সেই কষ্ট থেকে আমরা হয়তো মুক্তি পেতে যাচ্ছি, পেতে যাচ্ছি বলতে ডিক্লেয়ার দিতে পারতেছি না। আপনারা ডিক্লেয়ার দিবেন, সবার সামনে এসে আপনারা ডিক্লেয়ার দিবেন। আপনারা হচ্ছেন গ্রাম পুলিশ বাহিনীর মূল কারিগর, আপনারা দ্বারা এই গ্রাম পুলিশ বাহিনী তৈরি হয়েছে, আপনাদের দ্বারা এই গ্রাম পুলিশ বাহিনী ইতিহাস স্থাপন করবে। আমরা তো কিছু না রে ভাই, আমার চাকরি হয়েছে কেবল দুই বছর হয়েছে, আমি আপনাদের সামনে সত্যটা তুলে ধরছি, কি করলে কি হবে। আর পুরোটা মেহনতি তো আপনাদের, আপনাদের অবদান। এই আপনাদের অবদান বিজয়ের মিছিলটা গাইতে গেলে তো আপনারাই গাইবেন, আমরা কেন? প্রকৃত নেতা সেই হয় যে নিজেকে কোনোদিন নেতা মনে করে না, সে হচ্ছে প্রকৃত নেতা। আর যে নিজেকে নেতা মনে করে সে আসল নেতা না, সে হচ্ছে ফাতি নেতা। যারা ফাতি নেতা, ফুটপাতের আবুদুম, তারা নিজেকে নেতা মনে করবে। বাস্তব কথা, আমি হই আপনি হই উমুক তুমুক যেই হোক না কেন, যেই নেতা দাবি করবে সেই হচ্ছে ফুটপাতের আবুদুম, থার্ড পার্সন মানুষ।
ইংলিশে একটা সেন্টেন্স আছে, no personal can be happy without friends. বন্ধু বান্ধব ছাড়া এই জগতে কেউ চলতে পারে না। The heart is a perfect for love and opportunity afternoon giving. কথা কিন্তু সত্য। তাই আপনারা নির্বিঘ্নে চলে আসুন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি পাঁচতলা হোটেলে আছি, আমি তো এই হোটেলে একাই আছি বর্তমানে। এইমাত্র আসলাম, একটু ফ্রেশ ট্রেশ হইলাম। দেখেন আমি আপনাদেরকে দেখাই গ্রাম পুলিশ বাইরে কেমন ফুল ফুল রিজার্ভ। ছোটোবেলা যখন আজ থেকে পাঁচ সাত বছর আগে যেমন মনে করেন সিনেমা হলে যাইতাম, অনেক মানে আরও আগে প্রায় দশ বছর আরও আট দশ বছর হবে যখন সিনেমা হলে যাইতাম, সিনেমা হলে যখন এই শাবানা শাবনুর, তারপরে সালমান খান, সরি সালমান শাহ, সালমান শাহ আমি ফুলে দেখছি না, মান্না ওরা নায়ক যখন ছবি দেখতাম সিনেমা হলে, তখন কিন্তু মনে করো ফুল রিজার্ভ থাকতো, ফুল রিজার্ভ। মান্নার বাস্তব ছবিটা আমি দেখছিলাম। আমার প্রিয় নায়ক, সবচেয়ে না ফেভারিট নায়ক হচ্ছে মান্না। মান্নাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, সবচেয়ে বেশি মান্নাকে ভালোবাসি। এই মান্না ছবি যখনই আসতো তখনই আমি সিনেমা হলে চাল আসে না, ঘরে চাল আসে না, টাকা থাকতো না, কি করতাম তখন ঘরে চাল বেচতাম চুরি করিয়া, চাল বেচিয়া পরে গিয়ে ছবি দেখতাম মান্নার। তাই যখন মান্না ছবি দেখতাম তখন তো এই যে সিনেমা হলগুলো আছে না, ফুললি ফুল রিজার্ভ থাকতো, একটা সিট খালি থাকতো না মান্না ছবি যখন চলতো। সেই অবস্থায় মনে করেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর আজকে এমনভাবে আসতেছে গ্রাম পুলিশরা, আমি আপনাদের ফুল শো দেখাবো, আপনারা দেখবেন। চলেন let's go. আমি ঘর থেকে বাইরে দিচ্ছি, দেখেন কি অবস্থা ভাই। এই রে ভাই, ভালোবাসা কালো হয়েছে না গিয়া ভালোবাসা আমাদের গ্রাম পুলিশের ভালোবাসা সর্বোচ্চ বেশি, সবচেয়ে বেশি। ভাই আমি না একটু তালটা একটু দিলাম তো, একটু আপনার ফোনটার লাইটটা একটু অন করেন না। হ্যাঁ যেন উনি একজন গ্রাম পুলিশ, লাইটটা ধরেন, মুখে ধরেন। হ্যাঁ যেন ভাই, আপনার বাড়িটা কোথায়?
আমি ভাই রায় কাপাসিয়া।
কাপাসিয়া। আপনি কখন আসেন?
আইসি তো আসরের পরে।
আপনারা আনছে গেলা?
আপনি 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 হুম হুম অবশ্যই
হ্যাঁ আমি আনছি। আপনি আমার কি বন্ধু? দেখতেছেন, ভালোবাসা আছে বলে পৃথিবী সুন্দর। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ ভরসা।
অবশ্যই দোয়া করবেন
আমরা কি সাকসেসফুল হতে পারবো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
পারবো? জীবন দিতে পারবো?
অবশ্যই অবশ্যই,
মরতে পারবো? মরতে পারবো?
হ্যাঁ অবশ্যই, কেন না, হ্যাঁ
কাপনের কাপড় কিনে মাথায় বাইন্দে আমরা শুয়ে থাকবো প্রয়োজন হলে। দাবি একটাই, কি কি দাবি?
ঠিক আছে, নামি একটু হ্যাঁ যাচ্ছি,
জাতীয়করণ, অন্য কোনো সাবজেক্ট না। থার্ড পার্সন কথা বললে আমরা রাজি হব না। আমাদের দাবি একটা জাতীয়করণ, আল্লাহ ভরসা।
ঠিক আছে।
এই এক ভাই গ্রাম পুলিশ ভাই যাইতেছে, ওই যান আরেক গ্রাম পুলিশ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, কালকে যেন অবশ্যই সাকসেস হতে পারি, কালকে যেন আমাদের দাবি অবশ্যই আদায় করতে পারি।
এক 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 গ্রাম পুলিশ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আমরা কৃষ্ণ ভাইয়ের সাথে আছি, থাকবো, ছিলাম। আগামী দিন যেন আমাদের দাবি অবশ্যই পূরণ হয় সেদিকে লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের সাথে অবশ্যই থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন।
দেখছেন, এই যে এই যে এই যে মানুষটি, এই মানুষ, এই যে মানুষটি ভালোবাসার মানুষ, ঠিক আছে। এই মানুষটি কিন্তু মানে কি আর বলবো, ভালোবাসার মানুষ।
কারোর সাথে কোনো রক্তের টান নাই, শুধু ভালোবাসার টানে অনেক দূর থেকে আমরা একসাথে হচ্ছি।
আত্মার রক্তের রক্ত রক্তের কোনো টান নাই, কেউ কাউকে চিনি না, আমার কোন ডিস্ট্রিক্ট তার কোন ডিস্ট্রিক্ট, কিন্তু আমরা এমনভাবে ভালোবাসার মাধ্যমে আবদ্ধ হয়ে গেছি, মানে উনি আমাকে চালা বুঝে না, আমি উনাকে চালা বুঝি না। এই যে পাঁচতলা হোটেলটা, এই পাঁচতলা হোটেলটা একমাত্র কি আর বলবো, নিজেকে কোনদিন বড় বড় মনে করতে নেই। বড় খারাপ মনে করে তারা ফুটপাতের মানুষ, তারা নিজেকে বড় মনে করে। বড় মনে করি নো, অসম্ভব।
কোনো বড় মনে করা কিছু নাই,
বড় মানুষ মানুষের জন্য, ঠিক না?
আমরা আছি আমাদের জন্য,
ভালোবাসা আছে বলে পৃথিবী সুন্দর। আমরা আছি আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য। আমরা কোনো রাজনীতিবিদ করবো না, আর রাজনীতিবিদদের আমরা রাজনীতিবিদদের সাথে আমরা চলবো না। I hate you of রাজনীতি, politics. I hate you of politics, ঠিক আছে? রাজনীতি চলবে না গ্রাম পুলিশের ভিতরে। গ্রাম পুলিশের ভিতরে দোয়া করবেন, রাজনীতি চলবে না।
শুধু আমাদের জন্য দোয়া করবেন কালকে যেন আমরা সফল হতে পারি।
এই ভবিষ্যৎ প্রজন্মে গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে কোনো রাজনীতি চলবে না। পলিটিক্স, নো পলিটিক্স, চলবে ভালোবাসা, সত্য। কোনোদিন অসত্যের কাজ এই গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে চলবে না। সত্যের জয় হবেই, আর মিথ্যার জয় হবে না। এটা চির চিরস্থায়ী, আপনারা সবাই জানেন। আবার ওকে, ধন্যবাদ।
জয় হবে নিশ্চিত।
চা খাবেন? হ্যাঁ, okay okay okay, good night.
টাকাই নিয়ে।
যাই আমার রুমে। এখন যাচ্ছি আমি। এই যে আমার ওই আর বেশ আইন হে কই, হে আমার হে এই হেলোটা কই? বাদ দিছেন? হ্যাঁ, বাদ দিছেন। কজনটা বাদ দিছেন?
নয় জন, দশ জন, দশ বারো তেরো তেরো চোদ্দ জন,
হ্যাঁ, আপনি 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 বাদ কজন দিছেন?
চোদ্দ জন, চোদ্দ জন।
সতেরো জন। সতেরো জন একটু কম নেবেন, ঠিক আছে?
সমস্যা নাই।
ওকে, রাইট, যান, ভালোভাবে যান। এই যান হানিফ ভাই, হানিফ ভাই, আমাদের আমাদের ভালোবাসাটা কেমন?
ভালো আছি। আলহামদুলিল্লাহ ভাই, অনেক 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 অনেক।
কোন আপনি একটু? হ্যাঁ, এই ভালোবাসা কি এই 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 ভালোবাসার ভিতরে কোনো কোন ব্যতিক্রম আছে?
না না না, আসবে না, কোনো বিক্রি নাই।
হ্যাঁ আছে।
না না না, কোনো বিক্রি নাই।
আমরা কি আমরা কি একে অপরের জন্য জীবন দিতে পারবো?
করে জান দমু, জান দমু, মরতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মরতে পারবো? কালকে কাপনের কাপড় কিনতে হবে।
ও কেন কেন কেন, হ্যাঁ সব সব ইনশাল্লাহ, হ্যাঁ নিশ্চিত ইনশাল্লাহ।
হ্যাঁ, জানতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ব্যাস, আমাদের দাবি নিশ্চিত, নিশ্চিত। আসেন এখন ও ও আপনার এই লোক কোথায়? নিচে আসেন।
হ্যাঁ
দেখেন ফুললি ফুল, এই পাঁচতলা হোটেলটা ফুললি ফুল, আমাদের গ্রাম পুলিশ ফুললি ফুল।
আমার চলে চলে ঠিক আছে।
হুম, তো ওয়ান ওয়ান আরো কমলাপুর আরো একশো জন, একশো জন এসেছে।
হ্যাঁ আবার ওই চলে আমরা ব্রহ্ম থেকে আড়াইব বিশ জন, বিশ জন।
হুম, এনেতে না
না, আমি আমি উঠছে উঠছে চারতলা তিনতলা মিলে দিচ্ছে।
সবাইকে উঠে সব জায়গায় আছে,
হ্যাঁ সব জায়গায়।
মানে সব জায়গায়।
আই সাহেব না
চা না, চা খাবো না, চা খালে চা খালে রাত ঘুম হয় না। জান, চা খাইলে রাত ঘুম হয় না। আমি একটা জিনিস বুঝি না, মানুষের চা খাই রাত কেমনে ঘুমায়, আমার রাত ঘুম হয় না।
আমি আমি
একতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের প্রিয় সহযোদ্ধা গ্রাম পুলিশ বাইরের কোনো অভাব নেই। সবার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা যারা বাড়িতে আছেন, যারা আসবেন না, কোনো সমস্যা নেই, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন আমরা যেন আপনাদের মাঝে আমাদের কাঙ্ক্ষিত ফসল জাতীয়করণটি এনে দিতে পারি, সেই দোয়াটা আপনারা আমাদের জন্য করবেন। আর যদি ভুলবশত কোনো আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, ছোট ভাই হিসেবে বলতেছি, ভালো আছেন? একজন আমার একজন দেখতেছেন, একজন দেখছেন, বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়ার সভাপতি।
আপনি কেন আসেন এই জায়গায়, কেন আসেন?
আমরা এটা সরকারি করে তো, গ্রাম পুলিশ এটা সরকারি করে তো
গ্রাম পুলিশকে ভালোবাসা আমাদের আছে, ভালোবাসা আছে না? দেখছেন, উনি আমার পিতৃ সমতুল্য, আমার বাপের সমতুল্য।
আছে, হ্যাঁ।
দেখছেন, এই বয়সে কিন্তু এই বয়সে কিন্তু উনি ঢাকা আইছে।
তোর বিচার আছে।
কেন আইছে জানেন? ওনার অধিকার স্থাপন করার জন্য আইছে। এই বয়সে আইছে। দেখছেন ওনার বয়সটা দেখেন, ওনার বয়সটা দেখেন।
সালাম আলাইকুম।
তারপরে যদি আপনারা ঘরে বসে থাকেন, একটা দিনের জন্য টাইম না দেন, আল্লাহ আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনাদের হিসাব দিয়ে করতে হবে। হ্যাঁ আরেক ভাই দেখতেছেন, ভালোবাসার মানুষ।
আলামিন
এই এই অন্য কোনো ব্যতিক্রম কোনো বিষয় না, কোনো জিনিস না, কোনো কাজ, শুধু ভালোবাসা আর ভালোবাসা। আর গ্রাম পুলিশ ভাইদের ভিতরে তো ভালোবাসা আছে, কোনোদিন জানতাম না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা কি আমাদের আমরা কি গ্রাম পুলিশ, আমরা কি জাতীয় আশা আছি না? জীবন দিতে পারবো, জীবন দিতে পারবো, আমরা জীবন দিতে পারবো,
জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ, জীবন দিয়ে হইলে আমাদের দরকার আছে আমাদের জাতীয়করণ করার।
আমরা কি জীবন দিতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
কাপড়ের কাপড় লইছি বাচ্চা।
জীবন দিতে রাজি, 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 জীবন দিব
এই দেখেন, এই দেখেন,
এই কাপড়ের কাপড় লইছি, কাপড়ের কাপড় লইয়া বাইতে আইছি, কাপড়ের কাপড় লইয়া।
ইনশাআল্লাহ, জীবন দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই বয়সে কতটুকু আবেগ নিয়ে বলতেছে। আপনারা যারা দেখতেছেন এই লোকটির জন্য অবশ্যই দোয়া করবেন, মন শিষ্টতা প্রভু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করবেন, এই লোকটি যেমনি দীর্ঘ বাড়িয়ে দেয়।
হ্যাঁ এই
আজ এই পর্যন্ত একতলা থেকে পাঁচতলা মানুষের গ্রাম পুলিশের কোনো অভাব নাই। বিশেষ করে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, দিনে তো অবশ্যই দেখাবো, তারপরে একটু সিম্পল দেখাইছে ভাই, সিম্পল না হলো দশ থেকে পনেরো হাজার গ্রাম পুলিশ। আর আমাদের কাঙ্ক্ষিত ফসল দুশো পঞ্চাশ বছর দাতস্থ দাতস্থ জীবন থেকে আমরা মুক্তি পেতে যাচ্ছি। জাতীয়গণ আমাদের নিশ্চিত, নিশ্চিত। শুধু আপনারা দোয়া করবেন, আপনারা যদি দোয়া না করেন তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো না। আর আর আমাদের গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে যদি কোনো ব্যক্তি কোনো গ্রাম পুলিশের সঙ্গে আমি খারাপ আচরণ করে থাকি বা কোনো ভুলবশত কিছু বলেও থাকি, আপনারা আমাকে মাফ করে দিবেন ছোটো ভাই হিসেবে। আজ হয়তো কথা বলতেছি আপনাদের সামনে, কাল হয়তো কথা বলতে পারবো না, এটা তো স্বাভাবিক, ঠিক না? ভুল কিছু বলে থাকলে মাফ করে দিন, প্রয়োজন হইলে
আসেন আসেন সবাই আসেন।
নিজেকে উৎসর্গ করবো, মারা যাব, তারপরও দাবি আদায় স্যার আমরা বাড়িতে যাবো না। কাপড়ের কাপড় অলরেডি কিনে রাখছি, দাবি একটাই, জাতীয়করণ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেফটি ফার্স্ট।
জি জি।
আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। অলরেডি অনেক গ্রাম পুলিশ বাইরে আছে, মুখে বাসায় বলা যাবে না, কালকে আপনাদেরকে দেখাবো। যে যে যেভাবে আসতেছেন ভালোভাবে আসবেন, সেফটি ফার্স্ট। কেউ কিছু দিলে আপনারা কিনা খাবেন না, ভুল কিছু বলা থাকলে মাফ করে দিন। ধন্যবাদ সকলকে।